প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে চোদ্দ অধ্যায়ের কষে দেখি চোদ্দ, এখানকার এই চার নম্বর প্রশ্নটি এখন আমরা সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ে নেই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, তিন বন্ধু যথাক্রমে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা ও সাত হাজার টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার এক বছর পর দেখলেন এক হাজার আটশো টাকা লোকসান হয়েছে। মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেকে লোকসানের পরিমাণ দিয়ে দেবেন বলে সিদ্ধান্ত করেন। তাদের কাকে কত টাকা দিতে হবে হিসাব করে লিখি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্রশ্ন, খুবই সহজ প্রশ্ন। এখানে তিন বন্ধু শেয়ারে ব্যবসা করছে। প্রথম বন্ধু ব্যবসায় মূলধন বা আসল দিয়েছে পাঁচ হাজার টাকা, দ্বিতীয় বন্ধু দিয়েছে ছয় হাজার টাকা ও তৃতীয় বন্ধু দিয়েছে সাত হাজার টাকা, ঠিক আছে? তিনজনে মিলে ব্যবসা করছে। ব্যবসা করার পর এক বছর পর তারা দেখলো যে ব্যবসায় এক হাজার আটশো টাকা লোকসান হলো, ঠিক আছে? এখানে কিন্তু তারা ব্যবসায় লাভ করতে পারেনি, তারা ব্যবসায় লস করেছে, লোকসান করে হয়েছে, ঠিক আছে? তো এরা সিদ্ধান্ত নিল যে মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেকের লোকসানের পরিমাণ দিয়ে দেবেন বলে সিদ্ধান্ত করেন। তাদের কাকে কত টাকা দিতে হবে, এটি হচ্ছে প্রশ্ন, ঠিক আছে? যদি ব্যবসায় লাভ হতো তাহলে যে মূলধন কম দেয় সে লাভ কম পায় এবং যে মূলধন বেশি দেয় সে লাভ বেশি পায়, ঠিক আছে? তো এখানেও সেই একই রকমভাবে এখানে যে মূলধন কম দিয়েছে সে লোকসানের পরিমাণ কম দেবে এবং যে মূলধন বেশি দিয়েছে সে লোকসানের পরিমাণ বেশি দেবে, ঠিক আছে? তো আমরা খুব সহজ সরলভাবে অঙ্কটি সমাধান করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, ঠিক আছে? অবশ্যই তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। আমরা প্রথমে লিখব তিন বন্ধুর মূলধনের অনুপাত। আমরা প্রথমে তিন বন্ধুর মূলধনের অনুপাত নির্ণয় করব, ঠিক আছে? প্রথম বন্ধু ব্যবসায় দিয়েছে পাঁচ হাজার টাকা is to, দ্বিতীয় বন্ধু ব্যবসায় দিয়েছে ছয় হাজার টাকা is to, তৃতীয় বন্ধু ব্যবসায় দিয়েছে সাত হাজার টাকা, ঠিক আছে? এই তিন বন্ধুর প্রথমে আমরা মূলধনের অনুপাত নির্ণয় করব। তো অনুপাত নির্ণয় করার জন্য এখানে আমরা এখন কাটাকাটি করব, ঠিক আছে? এই এক শূন্য দুই শূন্য তিন শূন্য, এই এক দুই তিন, এই এক দুই তিন, ঠিক আছে? তিনটি সংখ্যারে আমরা তিনটি করে শূন্য কেটে দিলাম, সমান সমান এই এখানে থাকবে পাঁচ, এই is to, এখানে থাকবে ছয় is to, এই সাত। এরপরে আমরা লিখব অনুপাতের সমষ্টি, অনুপাতের সমষ্টি, অনুপাতের সমষ্টি, এই যে তিনটি অনুপাত আমরা যোগ করব, ঠিক আছে? পাঁচ যোগ ছয় যোগ সাত সমান সমান পাবো আমরা ছয় আর সাথে হচ্ছে তেরো, তেরো আর পাঁচ হচ্ছে আঠেরো। এই যে অনুপাতের সমষ্টি, সমষ্টি মানে যোগ, ঠিক আছে? আমরা তিনটি অনুপাত এখানে যোগ করলাম, আমরা পেলাম আঠেরো, ঠিক আছে? এরপর আমরা লিখব মোট লোকসান, ব্যবসায় মোট লোকসান হয়েছে এক হাজার আটশো টাকা।
এখন আমরা এখানে লিখব, সুতরাং প্রথম বন্ধুকে লোকসান দিতে হবে। দেখো আমরা এখন এখানে লিখলাম প্রথম বন্ধুকে লোকসান দিতে হবে। প্রথম বন্ধুকে কত লোকসান দিতে হবে সেটি আমরা বার করব, ঠিক আছে। তো প্রথম বন্ধুর লোকসান বার করার জন্য বা নির্ণয় করার জন্য প্রথম বন্ধুর অনুপাত লিখতে হবে, ঠিক আছে। প্রথম বন্ধুর অনুপাত কত? এই যে পাঁচ, এই পাঁচ লিখবো উপরে। এবার এই যে অনুপাতের সমষ্টি, মোট অনুপাতের সমষ্টি হচ্ছে আঠেরো, এই আঠেরো লিখবো, ঠিক আছে। নিচে গুণ চিহ্ন দিতে হবে। এরপর এখানে মোট লোকসান যে হয়েছে সেটি লিখতে হবে এক হাজার আটশো টাকা, এক হাজার আটশো টাকা। এরপর আমরা এখানে কাটাকাটি করব, তাহলেই আমরা পেয়ে যাব প্রথম বন্ধুকে কত লোকসান দিতে হবে, ঠিক আছে। এই আঠেরোর আঠেরো কেটে দাও, এক থাকবে, এই আঠারোর এখানে আঠারো কেটে দাও, এক থাকবে, ঠিক আছে। এই দুইটা শূন্য দিয়ে দিতে হবে, সমান সমান এই পাঁচ আর এই একশো, এই পাঁচ উপরে রয়েছে আর এই একশো উপরে রয়েছে, এখন পাঁচ আর একশো গুণ করতে হবে, আর নিচে এক রয়েছে, তো নিচের একের মূল্য ধরা হয় না। পাঁচ আর একশো গুণ করলে হবে আমাদের পাঁচশো টাকা, এই, ঠিক আছে। দ্বিতীয় বন্ধুকে লোকসান দিতে হবে, দ্বিতীয় বন্ধুকে লোকসান দিতে হবে। দ্বিতীয় বন্ধুর অনুপাত এই যে ছয় লিখবো আমরা এখানে উপরে, নিচে অনুপাতের সমষ্টি হচ্ছে আঠেরো এবং মোট লোকসান হচ্ছে এক হাজার আটশো, ঠিক আছে। একই রকম ভাবে লিখতে হয়। এখানে আমরা কাটাকাটি করবো, তাহলে আমরা দ্বিতীয় বন্ধুকে কত দিতে হবে লোকসান সেটি আমরা পেয়ে যাবো, ঠিক আছে। এই আঠারোকে আঠারো এক, এই আঠারোকে আঠারো এক, এই দুইটি শূন্য, এই ছয় উপরে রইলো আর এই একশো রইলো, ছয় আর একশো গুণ করলে ছশো টাকা, ঠিক আছে। নিচের একের মূল্য ধরা হয় না। এরপর আমরা লিখব এবং তৃতীয় বন্ধুকে লোকসান দিতে হবে। তৃতীয় বন্ধুর অনুপাত হচ্ছে সাত বাই অনুপাতের সমষ্টি আঠেরো গুণ এক হাজার আটশো টাকা। একইভাবে আঠেরোকে আঠেরো, এই আঠেরোকে আঠারো, এই দুইটি শূন্য, একশো হলো সাত দিয়ে একশোকে গুণ সাতশো টাকা, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, প্রথম বন্ধুকে দিতে হবে পাঁচশো টাকা, দ্বিতীয় বন্ধুকে দিতে হবে ছশো টাকা এবং তৃতীয় বন্ধুকে দিতে হবে সাতশো টাকা, ঠিক আছে। এই তিনটি টাকার যোগ করলে কিন্তু আমরা সেই মোট লোকসান আঠারোশো টাকা পেয়ে যাবো, ঠিক আছে। তো এখন আমরা এখানে একটি লাইন সাজিয়ে লিখব, তোমরা পরীক্ষার খাতায় ভালোভাবে সাজিয়ে লিখবে, ঠিক আছে। সুতরাং তিন বন্ধুকে লোকসানের পরিমাণ দিতে হবে যথাক্রমে পাঁচশো টাকা, ছশো টাকা ও সাতশো টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাদের জানাবে, ঠিক আছে? তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।